নমস্কার বন্ধুরা, আমি Nil Adhikary Loku YouTube page থেকে চলে এলাম আজকে ফের আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা আপনারা জানেন যে আজকে ফের মুম্বাই ফুটবল এরিনাতে eastbengal FC versus Mumbai city এফসির একটি ম্যাচ হতে চলেছে। 7:30 থেকে জিও টিভিতে দেখা যাবে খেলা। এছাড়া স্পোর্টস 18 নেটওয়ার্ক বা যেখানে যে দেখবেন দেখবেন। অনেকে মানে মুম্বাইতে অনেক ইস্টবেঙ্গল সমর্থক আছে যারা, তারা হয়তো মাঠেই দেখবে, মানে যারা আমাদের ইস্টবেঙ্গল সমর্থক এবং ময়দানের পরিচিত মুখ। তো বন্ধুরা, আসা যাক আজকের ভিডিওর মূল পর্বে। আজকের খেলাটা আমাদের দুটো দলের, যেই দুটো দল খেলছে সেই দুটো দলের জন্যই খুবই ইম্পর্টেন্ট। তার কারণ হচ্ছে একটাই, যদি আজকে মুম্বাই জেতে তাহলে মুম্বাই যেরকম টপ সিক্স মানে প্লে অফের লড়াইতে মানে তারা এখনও টিকে আছে, তাহলে তারা টিকে থাকবে। আর যদি ইস্টবেঙ্গল জেতে তাহলে কিছুই হবে না, মানে সমর্থকরা হ্যাপি হবে, সমর্থকদের মন খুশি হবে। তো বন্ধুরা, জানি না কার কি প্রেডিকশান, তবে আমি এইটুখানি বলবো যে আমাদের দল তো মোটামুটি যে কটা প্লেয়ার আছে সব কটা প্লেয়ারই চোটগ্রস্ত। হিজাজি মাহের, ক্লেন্টন সিলভা, আনোয়ার, তারপরে আদার্স যত যা আছে, হেক্টর পারলে সবাই চোট হয়ে গেছে। দিয়ামিন্তাকস সবারই চোট আছে। দিয়ামিন্তাকস তো প্রথম থেকেই মনে হয় পুরো সিজন মানে কেরালাতে যেটা ও খেলেছে সেটাও ফ্রি, মানে ভালো এবং সুস্থ থাকাকালীন অবস্থায় খেলেছে। আমার যা মনে হয় আমরা ওকে যে কিনেছি, আমাদের ক্লাবে পারচেস করা হয়েছে, সেটাই ও চোটগ্রস্ত অবস্থায় থাকাকালীনই ওকে পারচেস করা হয়েছে। যাই হোক বন্ধুরা, আমাদের ম্যাক্সিমাম মানে টপ সিক্সের মানে যারা মানে বড় প্লেয়ার যারা, যাদেরকে অনেক টাকা ইনভেস্ট করে দলে নেওয়া হয়েছিল, তারা সকলেই চোটে আছে। কিন্তু তারা চোটে থাকলেও বন্ধুরা, তারা চোটে থাকলেও আমাদের যে রিজার্ভ বেঞ্চ আছে, আমার মনে হয় এটাই ভালো সুযোগ, রিজার্ভ বেঞ্চকে ঝালিয়ে নেওয়া উচিত, কারণ সামনে আছে এফসি কাপ। তো অস্কার স্যারের উচিত দলটাকে যতগুলো ম্যাচ ISL এ বাকি আছে, কারণ আমাদের তো আর প্লে অফ বা টপ সিক্স যাওয়া পসিবল না, যতগুলো ম্যাচ বাকি আছে সেই কটা ম্যাচকে দলকে ভালো করে ঝালিয়ে নেওয়া বা দলকে দেখে নেওয়ার কোন প্লেয়ার কেমন পারফরমেন্স বা কোন প্লেয়ার কেমন। তো প্লেয়ার জুনিয়র প্লেয়ার হলেই যে তাদের নেওয়া যাবে না এমন কোনো ব্যাপার না। সায়ন, বিষ্ণু তো সিনিয়র টিমের প্লেয়ার, বিষ্ণুর দিকে অনেকের নজরও পড়েছে শুনতে পাচ্ছি। হ্যাঁ, অনেকে বলে যে অনেকে নাকি আমাদের এটাও খায় না। যাই হোক, বাদ দেন ওইসব, মানে ওই প্রসঙ্গে আমি যাচ্ছি না।
বিষ্ণুর দিকে অন্য প্লেয়ারের মানে অন্য ক্লাবের, বড় ক্লাবের, প্রভাবশালী ক্লাবের বা কমিটির ক্লাবের নজর পড়েছে। এইটা আমি আমার ভিডিও বার্তার মাধ্যমে আপনাদের জানিয়ে দিলাম। আমাদের ম্যানেজমেন্ট যদি সঠিক না থাকে তবে আগামী দিনে বিষ্ণুর মতন প্লেয়ার যে এত হয়তো হেরেছি আমরা, এখনও টপ সিক্সেও নেই বা আমরা 11-তে আছি, অনেক লাস্ট অনেক দিন ধরেই 11-তে রয়েছি, তো তারপরেও বিষ্ণুর মতন প্লেয়ার যেরকম স্কিল দেখিয়েছে মানে আমাদের দলে খেলার হয়ে মানে আমাদের ইস্টবেঙ্গল জার্সি পরে, সেটা তো অনবদ্য। মানে যেরকম স্কিল কিষানু বা যেরকম স্কিল লিওনেল মেসি বা ক্রিস্টিয়ানো রোনাল্ডো, নেইমার, এদের খেলার মধ্যে এমন একটা আলাদা লেভেলের স্কিল, হ্যাঁ সেরকম লেভেলের স্কিল বিষ্ণুর মধ্যে আছে, যেটা আমাদের ভারতের ফুটবলের জন্য অনেক ভালো। তো চাইবো যাতে আমাদের ইস্টবেঙ্গলের অপদার্থ ম্যানেজমেন্ট মানে বিষ্ণু প্লেয়ারটাকে সঠিকভাবে ধরে রাখতে পারে। আর বেশি কিছু বলবো না। এছাড়াও আমাদের জুনিয়র যে প্লেয়ারগুলো আছে সেই প্লেয়ারগুলোর ওপরও মানে ঝালিয়ে নেওয়া দরকার, তারা কিরম পারফরমেন্স করে বা না করে। তো বন্ধুরা বেশি কথা ভিডিও লং করবো না, একটু টায়ার্ডও আছি হালকা। আজকের ভিডিও এতটাই। আপনারা যারা Nil Adhikary Loku ইউটিউব পেজের ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই অনেক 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 ধন্যবাদ। আর আপনারা এখনও যারা Nil Adhikary Loku ইউটিউব পেজের ভিডিওগুলো দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবে আমার ভিডিও বানানোর অনেক এনার্জি আসে। অনেক ধন্যবাদ বন্ধুরা। জয় ইস্টবেঙ্গল।